কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আর একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আর আজকে আমি রয়েছি দক্ষিণেশ্বরের ফেরিঘাটের কাছে। ফেরি পার করেই আমি যাব বেলুড় মঠ। আজকে আমি তোমাদেরকে সমস্ত বিবরণ দেব, বেলুড় মঠ কিভাবে ঘুরবে, কিভাবে ভোগ প্রসাদ গ্রহণ করবে, ভোগ প্রসাদের কুপন কত রয়েছে, সমস্ত বিবরণ দেব আমি। চলো ভিডিওটা এখান থেকেই শুরু করছি, স্কিপ করো না, পুরোটা দেখো। আর আমি এখন রয়েছি দক্ষিণেশ্বরের একদম ফেরিঘাটে। দেখো একদম ফেরিঘাটে চলে এসেছি। আর এখান থেকে আমাদের টিকিট কাটতে হবে, পার পার্সন হচ্ছে 11 টাকা। চলো টিকিটটাকে কেটে নিই। দক্ষিণেশ্বরের ফেরিঘাট থেকে টিকিট কেটে নিলাম বেলুড় ঘাটের। পার পার্সন পড়লো আমার 11 টাকা। আর এই হচ্ছে টিকিট কাউন্টার। একদম ফেরিঘাট দিয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছি, আর পাশেই হচ্ছে এই দেখো কি অপরূপ লাগছে, বেশ ভালো লাগছে। আর দক্ষিণেশ্বরের ফেরিঘাট থেকে দেখো মা ভবতারিণীর মন্দির দেখা যাচ্ছে, একটু দর্শন করিয়ে দিই তোমাদেরকে। আর একদম আমি একদম সামনের দিকে চলে এসেছি। তো চলো, এই আমাদের লঞ্চ একদম পুরো সামনে রয়েছে, গিয়ে উঠে যাব। দক্ষিণেশ্বরের ফেরিঘাট থেকে বেলুড় ফেরিঘাটে আসতে আমার সময় লাগলো মোটামুটি ওই 30 মিনিট। আর এটা হচ্ছে বেলুড়ের টিকিট কাউন্টার ফেরিঘাটের। আর এখান থেকে কিন্তু আমাকে হেঁটে যেতে হবে। চলে এলাম একদম মঠের সামনে, আর আমাদেরকে এবার প্রবেশ করতে হবে। এই হচ্ছে বেলুড় মঠের মূল গেট। মূল গেট দিয়ে ভিতরে প্রবেশ করেই আমি দেখতে পেলাম একেবারে ডান দিকে রয়েছে পানীয় জলের ব্যবস্থা এবং জুতো রাখার ব্যবস্থা। এরপর আমি আরও একটু সামনের দিকে এগিয়ে গেলাম। এগিয়ে গিয়েই দেখলাম একটা বসার সুব্যবস্থা রয়েছে প্রবীণদের জন্য। এরপরেই আমার চোখে পড়ল আমাদের আজকের আকর্ষণ বেলুড় মঠের মূল মন্দির, যেখানে ঠাকুর স্বয়ং বিরাজমান। মূল মন্দিরে ঠাকুরকে দর্শন করেই আমি চলে গিয়েছিলাম ভোগপ্রসাদের কুপন কাটতে। এই যে মূল মন্দির তোমরা দেখতে পাচ্ছ, এই মন্দিরের একেবারে ডান দিক দিয়ে সোজা চলে গেলেই আমরা পাবো কুপনের কাউন্টার। চলো তাহলে এবার আমরা কুপনের কাউন্টার সম্পর্কে কিভাবে কাটবে, কখন কাটবে বলে দিই। এখানে দেখো শ্রীরামকৃষ্ণ মঠ বা বেলুড় মঠের সমস্ত অনুষ্ঠান সূচি দেওয়া রয়েছে, তোমরা পজ করে চাইলেই দেখে নিতে পারো।
মূল মন্দিরের ডান পাশ দিয়ে সোজা এগিয়ে এসেই চোখে পড়ল এই হোর্ডিংটা বা রোড ম্যাপ। এই রোড ম্যাপের পরেই আমার চোখে পড়ল ভোগ প্রসাদের কুপন কাউন্টার। এই যে কাউন্টারগুলো তোমরা দেখতে পাচ্ছ, এখান থেকে একে একে তোমরা কেটে নিতে পারবে সমস্ত কুপন। এখানে কুপনের কোনো মূল্য নেই, যার যেমন সামর্থ্য সেই অনুযায়ী তোমরা টাকা দিয়েই কিনতে পারবে বা সংগ্রহ করতে পারবে বেলুড় মঠের ভোগ প্রসাদের কুপন। আমি খুব সকাল সকাল চলে গিয়েছিলাম বেলুড় মঠে, তাই আমি কেটেছিলাম প্রায় 9:30টার দিকে ভোগ প্রসাদের কুপন। এবং কুপন কাটার সঙ্গে সঙ্গে আমাকে বলা হয়েছিল 11টা 15 মিনিটে তোমরা লাইনে দাঁড়াবে। তবে আমি দেখলাম এই লাইনে কিন্তু 10:45 থেকেই লাইন পড়ে যাচ্ছিল। এবার দেখো, কথা বলতে বলতে আমি চলে এলাম একদম যেখানে ভোগপ্রসাদের লাইনটা পড়ে সেই লাইনের একদম সামনের দিকটা। এখান থেকেই ভোগপ্রসাদের লাইন পড়ে। এখানেই ভোগপ্রসাদের লাইন দিয়ে তোমাদেরকে একদম যে কক্ষ রয়েছে প্রসাদ কক্ষ, সেখানে যেতে হবে। ভোগ প্রসাদের লাইন পড়বে 11টা 15 মিনিটে, তাই হাতে কিছুটা সময় পেলাম। আর সময় পেয়ে আমি এবার দেখতে শুরু করলাম বেলুড় মঠের আরও বেশ কয়েকটা মন্দির রয়েছে, সেই মন্দিরগুলো। আর কিছুটা সময় কাটালাম গঙ্গার ধারে নিরিবিলি জায়গাতে। চাইলে তোমরাও একটু আগে এসে অনেকটা সময় এই বেলুড় মঠে কাটিয়ে যেতে পারো। এখানে শান্তি সদা বিরাজ করে, আলাদাই একটা শান্তি লাগলো আমার। বেশ ভালো লাগলো আজকের দিনটা আমার।
ভোগ প্রসাদের টিকিট আমি কেটে নিয়েছি, আর ভোগ প্রসাদের টিকিটের কোনো মূল্য নেই। আর এখানে কিন্তু সকাল 11:30 থেকে প্রবেশ করায়, তবে এখন বাজে 10:45। আর ইতিমধ্যে লাইনটা দেখো, ভোগ প্রসাদের যে প্রবেশদ্বার সেটা কিন্তু ওটা। আর ইতিমধ্যে দেখো অনেকটা লাইন পড়ে গিয়েছে। এটা কিন্তু ডবল রো আছে, পিছনেও একটা রো রয়েছে।
টিকিট দেখিয়ে আমি ভিতরে প্রবেশ করলাম প্রসাদ কক্ষে যাওয়ার রাস্তা, এবং মূল গেটের পরেই আমি দেখলাম এই হাত ধোয়ার জায়গা রয়েছে, বেশ অনেকগুলো কল রয়েছে, পরপর সবাই কিন্তু এখান থেকেই হাত ধুয়ে যাচ্ছে। এরপরে এরকম অ্যারো দিয়ে অ্যারো দিয়ে পরপর কিন্তু রাস্তাটা কিভাবে যেতে হবে সমস্তটাই দেখানো রয়েছে। আর এই দেখো, এই যে রাস্তাটা আমি যাচ্ছি এর পাশেই হচ্ছে গঙ্গা, একেবারে গঙ্গার ধার দিয়েই এই রাস্তাটা। বেশ ভালো লাগলো যেতে যেতে।
চলে এলাম একদম প্রসাদ কক্ষের সামনে। এই হচ্ছে প্রসাদ কক্ষ, এখনও কিন্তু নির্মাণের কাজ চলছে। আর আমি সামনে দেখতে পাচ্ছি বেশ কিন্তু ছোটো ছোটো কিন্তু হাতি করা হয়েছে। আর এই দিকে রয়েছে টয়লেট, মহিলাদের জন্য রয়েছে এবং পুরুষদের জন্য কিন্তু এদিকে রয়েছে। তো চলো এবার ভিতর দিকে প্রবেশ করি। এরকমটাই কিন্তু পুরো একদম বিল্ডিংটা রয়েছে।
ধীরে ধীরে লাইন দিয়ে প্রবেশ করলাম প্রসাদ কক্ষে। প্রসাদ কক্ষে দেখলাম বেশ অনেকটা বড় প্রসাদ কক্ষ, আর এখানে সমস্তটাই কিন্তু লাইন দিয়ে ঢোকানো হচ্ছে। আর প্রথমে গিয়ে দেখলাম একটা থালা এবং গ্লাসে জল দেওয়া রয়েছে। এরপরই বেশ কিছুক্ষণ অপেক্ষা করার পরেই চলে এলো আমাদের আজকের ভোগ প্রসাদ। ভোগ প্রসাদের স্বাদ অতুলনীয়, বেশ ভালো লাগলো। ভোগ প্রসাদে আমাদের প্রথমেই দেওয়া হলো খিচুড়ি এবং সবজি। এখানে একটি তথ্য তোমাদেরকে দিয়ে রাখি, এই খিচুড়ি প্রচণ্ড গরম ছিল, তাই আমি সঙ্গে করে একটা চামচ নিয়ে গেছিলাম, সেই চামচই ইউজ করলাম। আমি জিজ্ঞাসা করেছিলাম এখানে চামচ দিয়ে খাওয়া যাবে কি না, ওনারা বলল চামচ দিয়ে খাওয়া যাবে, তাই আমি খাওয়া শুরু করলাম। কিছুক্ষণ পরে খাওয়ার পরে আবারও দেখলাম খিচুড়ি এবং সবজি রিপিট করা হচ্ছে এবং সর্বশেষে আমাদের দেওয়া হলো চাটনি এবং পায়েস। মন ভরে বেশ তৃপ্তি করে খেলাম। ভোগ প্রসাদ গ্রহণ করার পরে ধীরে ধীরে বেরিয়ে এলাম প্রসাদ কক্ষ থেকে। প্রসাদ কক্ষ থেকে বেরিয়ে এসেই চোখে পড়ল অনেকটা জায়গা জুড়ে বেশ অনেকগুলো কল রয়েছে হাত মুখ ধোয়ার জন্য।
সমস্ত ইনফরমেশন তোমাদেরকে দিয়ে দিলাম। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর তুমি যদি আমার চ্যানেল প্রথম হয়ে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকন ক্লিক করে নিও। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে। ততদিন ভালো থাকবে, সুস্থ থাকবে। চলো টাটা।